হ্যালো বন্ধুরা, MOULIK STUDY-তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা West Bengal Public Service Commission miscellaneous exam paper 2 Bangla, তো বাংলা ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ পার্টটা নিয়ে একটু আলোচনা করব। দেখো, আর যেগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে সেগুলোকেই আমরা আলোচনা করবো ভালো করে, যাতে তোমরা বুঝতে পারো যে কী ধরনের সন্ধি বিচ্ছেদ পরীক্ষাতে আসে। বিগত 2 বছরে মিসলেনিয়াসে দেয়নি, ঠিক আছে, কিন্তু সন্ধি বিচ্ছেদ যে দেবে না এরকম কোনো কিন্তু নিশ্চয়তা নেই, দিতেও পারে। তো আমাদেরকে তৈরি থাকতে হবে। উচ কপালি, উঁচু যোগ কপালি, মনান্তর, মন যোগ অন্তর, চতুষ্পাঠী, দেখো চতুর্যুগ পাঠী, ব্যাপারটা হচ্ছে বিসর্গটা এখানে হয়েছে, বিসর্গ সন্ধিটা খেয়াল রাখবে, আর হস্যিকার দীর্ঘিকারটা খেয়াল রাখবে একটুখানি। নাবিক, নৌ যোগ ইক, তদ্রূপ, এই যে ত দয় হসন্ত আছে, তৎযুক্ত রূপ, এই দয় হসন্তটাকে তুমি খণ্ডের ত লিখতে পারো, মানে তৎ যোগ রূপ লিখলেও তোমার ক্ষতি হতো না, ঠিক আছে তো। অতএব, এই যে অত, এই এখানটা একটু খেয়াল করবে, এখানে বিসর্গটা পড়েনি, এটা কিন্তু বিসর্গটা অবশ্যই দিতে হবে। অত যুক্ত এব, এটা অত যুক্ত এব, ঠিক আছে তো, খেয়াল করবে, অত যুক্ত এব। তৃষ্ণার্ত, তৃষ্ণাযুক্ত ঋত, দ্রাবক, দ্রৌযুক্ত অক, অন্তরিন্দ্রিয়, অন্তর্যুক্ত ইন্দ্রিয়, দিব্য ঔষধ, দিব্যযোগ ঔষধ, প্রত্যুত্তর, প্রতিযোগ উত্তর, অন্বেষণ, অনুযুক্ত এষণ, মনীষা, মনস যুক্ত ঈশা, এই যে তোমাদের সব হসন্ত, হসন্ত না দিলে কিন্তু নাম্বার দেবে না। দিক বিদিক, দিক কয় হসন্ত হবে, কয় হসন্ত, দিক বিদিক। জগৎ জননী, জগৎ যোগ জননী, মৃন্ময়, মৃৎ যুক্ত ময়, প্রাতরাশ, প্রাতঃ যুক্ত আস, আস মানে হচ্ছে ভোজন। চতুর্বেদ, চতুর্যুক্ত বেদ, সম্মান, সমযুক্ত মান, ময় হসন্ত, নির্ণয়, নিঃ যুক্ত নয়, এখানে দেখো দুটোই কিন্তু দন্তের ন আছে, ঠিক আছে তো, মূর্ধন্য ন নেই। উত্থিত, উৎ যুক্ত স্থিত, বনৌষধি, বনযুক্ত ঔষধি, অন্বেষণ, অনুযোগ এষণ, বৃষ্টি, বৃষযোগ তি, সংস্কার, সংযোগ কার, পরিষ্কার, পরিযুক্ত কার, এখানে দেখো বিসর্গ নেই কিন্তু, হ্যাঁ এটা কিন্তু খেয়াল রাখবে, কোনটা বিসর্গ সন্ধি হচ্ছে ওখানটায় বিসর্গ ছিল, তাই জন্য ওটা বিসর্গ হচ্ছিল তোমার, যেটা ওখানে আমি ইয়ে করলাম, এই যে চতুষ্পাঠীটা, এখানে কিন্তু বিসর্গটা হয়েছে, কিন্তু এখানে কিন্তু দেখো পুরস্কারে কিন্তু পরিষ্কারে বিসর্গ হয়নি। উদ্ভব উদ্যুক্ত ভব, নয়ন নিয়ে যুক্ত অন, জলাশয় জলযুক্ত আশয়, অক্ষহীনী, এইটা খেয়াল রাখবে। এইখানে একটা মনে দেখো, দেখো অক্ষযুক্ত উহিনী, এইখানে কিন্তু তোমার মূর্ধন্য আছে, এখানে দন্তের ন হয়েছে, এখানে কিন্তু দীর্ঘ হয়েছে, হ্রস্ব হলে কিন্তু হবে না, দীর্ঘ হতে হবে। অক্ষযুক্ত উহিনী, নিযুক্ত রোগ, আ যুক্ত চর্য আশ্চর্য, দুলোক দ্বীপযুক্ত লোক, ভাবুক ভৌযুক্ত উক, আশ্চর্য আযোগ চর্য। আবার দেখো বাচস্পতি, বাচ যুক্ত পতি, নিরোগ নিযুক্ত রোগ, মধুচ্ছন্দা মধু যোগ ছন্দা, জগন্নাথ জগৎযুক্ত নাথ, আচ্ছন্ন আ যুক্ত ছন্ন, আহ নয় আ যুক্ত ছন্ন, প্রত্যহ প্রতিযুক্ত অহ, উদ্বেগ উদ্যুক্ত বেগ, গায়ক গৈ যুক্ত অক, অহংকার অহম যুক্ত কারক, নাবিক নৌযুক্ত ইক, হিতৈষী হিতযুক্ত ঐশী, গবাক্ষ গোযুক্ত অক্ষ, মনোযোগ মনযুক্ত যোগ, বাংময় এটা বয়াকার উময় ময়ে উনতেস্ত, এটা একসাথে পড়েনি আর কি, হ্যাঁ, বাক যুক্ত ময় বাংময়, শিরচ্ছেদ শিরযুক্ত ছেদ, নীরব নিযুক্ত রব, দুরক্ত করলে দ্বীপযুক্ত লোক, বয় হসন্ত হবে, একচ্ছত্র এক যোগ ছত্র, সর্বৈব সর্বযুক্ত এব। হ্যাঁ, তাহলে তোমাদের ব্যাকরণের যে পার্টটা ছিল, ব্যাকরণের পার্টটা আমরা পুরোপুরি কমপ্লিট করে দিলাম। যা যা ব্যাকরণ আসে মোটামুটি এই ধরনের ব্যাকরণই আসে। আর দুটো ব্যাকরণ আমি বলে দেবো। ধরো এরকম বলে যে হাত দিয়ে পাঁচটা বাক্য ভিন্ন ভিন্ন অর্থ, হ্যাঁ, যেমন তোমার হাতাহাতি, হ্যাঁ, মারপিট করে, আমার সাথে তোমার এই বা এখান থেকে ওখানে দূরত্ব 5 হাত, তাহলে দূরত্ব বোঝাচ্ছে। হ্যাঁ, এত অজুহাত দেখিও না, তাহলে এটা হচ্ছে অজুহাতের হাত, মানে অজুহাত করা, ঠিক আছে। তো এরকম অনেকগুলো, এতে ওর হাত আছে, এই কাণ্ডতে ওর হাত আছে, মানে ওই ষড়যন্ত্রটা করেছে, তো এরকম মানে হয়। না দিয়ে পাঁচটা বাক্য, না ভিন্ন ভিন্ন অর্থে নাটা বোঝাবে, তুমি কি খাবে না, আমি এটা করব না, হ্যাঁ, এটা না হলে ওটা হবে, এরকম ব্যাপার, এরকম কিছু কিছু না দিয়ে শব্দ হবে। এগুলো একটুখানি আমি একবার ডিসকাস করে দেবো, ব্যাস। আর ব্যাকরণ নেই, ব্যাকরণ মোটামুটি তোমার ডিসকাস করে দেওয়া হলো, এর মধ্যে পরীক্ষাতে আসবে, এইগুলো ব্যাকরণগুলো প্র্যাকটিস করে যাবে। আশা করছি তোমাদের মোটামুটি কমন পড়ে যাবে আর কি। চেষ্টা করবে যেন ব্যাকরণে 30-এ 30 থাকে, সেদিকটা খেয়াল রাখার।